g corolla নাকি আজকে মূল্য ছাড় দিচ্ছেন ভাই বিশাল।
ভাইয়া ফার্স্টের g corolla এগারো পঞ্চাশ দিয়ে দিন, তাও দাম নিয়ে কথা বলতে পারবে।
যাদের হান্ড্রেড ওয়াগন দরকার আছে গাড়িটা দেখতে পারেন। দেখাই, এটার যে দেখতে পাচ্ছেন পিছনে গ্লাসগুলো আছে, এগুলো অরিজিনাল গ্লাস আছে, ভিতরে অটো।
জি দেখিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, ভিতরে অটো, হ্যাঁ সাইড ম্যানুয়াল অরিজিনাল।
এই দেখেন এই এই গ্লাসগুলো অরিজিনাল, চাকাও অ্যালোরিং আছে, মোটামুটি চলবে।
জি, রঙের কোনো কাজ নাই।
গাড়ি তো ভাই চেক করে চালাই নিতে পারবে না।
অবশ্যই একশো পার্সেন্ট।
হ্যাঁ,
দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন।
মাত্র দুই লক্ষ প্লাস টাকায় আপনার গাড়ি কিনতে চাচ্ছেন, রেন্টে চালাবেন, পার্সোনাল চালাবেন। টয়োটা কোম্পানি হান্ড্রেড ওয়াগন এই গাড়িগুলো একটা সময়ের একটা বিখ্যাত গাড়ি, বর্তমান মার্কেটেও চাহিদা অনেক, সিএনজি করা আছে। আজকে যেই দাম অফার করা হচ্ছে এই দামে ভালো কন্ডিশন একটা সাইকেলও কেনা যায় না। আলামিন ভাই আছে সাথে, ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন? দর্শকেরা কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ ভাই, এই গাড়িটা নাকি ভাই দুই লক্ষ প্লাস টাকায় দিয়ে দিবেন আজকে,
শুধু এখানেই শেষ না, উনিশশো নিরানব্বই, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, দুই হাজার দুইয়ের registration.
নিরানব্বই মডেলের গাড়ি, papers papers complete, papers fail আছে।
না, পেপার ফেল আছে।
আচ্ছা আমরা একটু ভালো করে দেখাবো, যাদের হান্ড্রেড ওয়াগন দরকার আছে গাড়িটা দেখতে পারেন, অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। এক একদম এ টু জেড বিস্তারিত দেখাবো। ভাই লোকেশনটা কোথায় আপনার?
লোকেশন খুবই সহজ, গাজীপুর কলম্বুয়া বাস স্ট্যান্ডের সাথে,
আসেন। আচ্ছা আপনার হচ্ছে বিসমিল্লাহ অটো কার্স কার সেন্টার নাকি কার সেলস?
বিসমিল্লাহ গাজীপুর কার সেল। জি ভাইয়া, কার সেলস
আচ্ছা, তো এখানে আসলে এটা ছাড়াও গাড়ি অনেক আছে, শোরুম ভরা গাড়ি আছে, বাহিরে আসতে বাধ্য হয়েছি।
অনেক আছে, শোরুম ভরা গাড়ি, শোরুমে জায়গা নেই তাই বাইরে আর দিতেছি। জি
একটা চমৎকার কন্ডিশনের g corolla বাহিরে আছে, পাঁচের মডেল সাড়ে এগারো লাখের মধ্যে, ওটা আপনি নিতে পারেন। চলেন আমরা কথা বেশি না বলে একটু ভালো করে দেখাই।
হুম হুম অবশ্যই। জি দেখিয়ে দেন।
এটার যে দেখতে পাচ্ছেন পিছনে গ্লাসগুলো আছে, এগুলো অরিজিনাল গ্লাস আছে, ভিতরে অটো।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে অটো, হ্যাঁ সাইড ম্যানুয়াল অরিজিনাল সাইড।
এই দেখেন এই এই গ্লাসগুলো অরিজিনাল, অটো গিয়ারের গাড়ি নাকি?
হ্যাঁ, ওয়াশ করা হয় না এই জন্য এই অবস্থা। ওয়াশ করলে ওয়াশ করলে করলে ইনশাল্লাহ চমক করবে।
আচ্ছা ওয়াশ পলিশ হয় না ভাই। এসি টেসি কি চলে নাকি?
হ্যাঁ, না এসি চলে না, এসি রানিং নাই।
এসি চলে? এসি কাজ কাম আছে একটু না
হ্যাঁ, কেউ কেউ যদি বলে এসি কমপ্লিট করে দিতে তাও করতে পারবো, কেউ যদি করে যে না ইয়া আপনার কাগজ আপডেট করে দিতে তাও করতে পারবো, কোনো অসুবিধা নাই, সবই সম্ভব।
করা যাবে? সবই সম্ভব নাকি? যেহেতু দামটা কমাই দিছেন।
হ্যাঁ, দামটা কমিয়ে দিছি।
আবার এটাতে সিএনজি করা আছে, এটা ভাই ডাবল সিলিন্ডার দেখা যাইতেছে, সিঙ্গেল সিলিন্ডার নাকি?
হ্যাঁ, সিএনজি করা আছে। হ্যাঁ, সিঙ্গেল সিলিন্ডার। জি
আচ্ছা আরেকটা সিলিন্ডার হয়তো রাখা হয়েছে এখানে।
জি
এবং প্রত্যেকটা লাইটটারও তো ভালো আছে মোটামুটি নাকি?
হ্যাঁ হ্যাঁ, রঙের কোনো কাজ নাই ভাইয়া।
চাকাও অ্যালোরিং আছে, মোটামুটি চলবে।
জি, রঙের কোনো কাজ নাই।
গাড়ি তো ভাই চেক করে চালাই নিতে পারবে না?
অবশ্যই একশো পার্সেন্ট।
হ্যাঁ, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, মাত্র আড়াই লাখ।
দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, আড়াই লাখে দিয়ে দিব, আড়াই লাখে দিয়ে দিব।
আপনার দর্শক একটা কথা হচ্ছে, দুই লাখ পঞ্চাশ হাজার টাকার একটা গাড়ি, এটা যদি ভাঙারি হিসাবেও আছে তাও তো ভাই ওজন আছে মোটামুটি দুই লাখ টাকার কাছাকাছি।
রাইট রাইট রাইট।
হ্যাঁ, ইঞ্জিন আছে, চাকা আছে, সিএনজি সিলিন্ডার আছে।
আলামিন ভাই মানি ঠিক আছে, দামে সস্তা, ঠিক আছে, গাড়ি পাইব ফ্রেশ ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, এগুলা দিয়ে তো গ্রাম অঞ্চলে ভালো হয়ে চলে। হ্যাঁ, এবং এটা দিয়ে চাইলে আপনারা অনেকে আছে যে ট্রেনিং স্কুল খোলে ড্রাইভিং শেখানোর জন্য, সবকিছু করা যাবে।
হ্যাঁ, সবই করতে পারবে, সবই করতে পারবে, গাড়ি দিয়ে সবই করতে পারবে।
যেহেতু
জি জি, ভাড়া মারতে পারবে, ট্রেনিং এ ইউজ করতে পারবে, নিজে পার্সোনাল ইউজ করতে পারবে, সবই সম্ভব।
হ্যাঁ যেহেতু অটো গিয়ারের গাড়ি সবই সম্ভব।
হ্যাঁ, অটো গিয়ার, অটো গিয়ার।
আচ্ছা, আপনার আউটলুকটা খারাপ না, মোটামুটি ভালো আছে।
জি, নাইনটি নাইন মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন,
আচ্ছা এখন ভাই আপনি আড়াই লাখ টাকায় দিয়ে দিবেন, দেখি আসলে কমাই দিবেন কিছুটা নাকি সম্মান করবেন?
আড়াই লাখ টাকা দিয়ে দিব ভাই। আমি সম্মান করি ভাই, কিছু কেউ রিকোয়েস্ট করলে রিকোয়েস্ট রাখি।
হ্যাঁ চলেন ভাই, আপনার কাছে একটা এক্স করোলা g corolla আছে, একটু দেখাই দিই চলেন।
হ্যাঁ, ও চলেন, ওকে।
আলম ভাই, g corolla নাকি আজকে মূল্য ছাড় দিচ্ছেন ভাই বিশাল।
ভাইয়া ফার্স্টে g corolla এগারো পঞ্চাশ দিয়ে দিন, তাও দাম নিয়ে কথা বলতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, পাঁচের জি করোলা এগারো পঞ্চাশ।
এগারো পঞ্চাশে দিয়ে দিব, তাও দাম নিয়ে কথা বলতে পারবে, এক জায়গায় পছন্দ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা পাঁচের মডেল, আটের registration, papers complete, smart card মালিক এবং নাম ট্রান্সফার সাথে হবে, এনি টাইম হবে।
আটের registration, paper complete, smart card, first party. জি ভাইয়া, এনি টাইম, এনি টাইম
প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল এবং ভিতরের কন্ডিশন চমৎকার, বিস্কিট কালার। হ্যাঁ, এস এসি কিন্তু টাচ আছে নাকি?
দেখিয়ে দেন, দেখিয়ে দেন।
আচ্ছা, এক দেখায় গাড়ি পছন্দ হইতে হবে।
হ্যাঁ, সোজা কথা, এক দেখা গাড়ি পছন্দ হবে। জি ভাইয়া,
সামনে থেকে পিছন পর্যন্ত চমৎকার কন্ডিশন আছে।
হ্যাঁ জি ভাইয়া।
কত কয় টাকায় দিবেন?
ভাইয়া এগারো।